আসসালামু আলাইকুম, হোমনি মার্কেটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আসলে এখন কিন্তু বাজার মন্দা ভাই, আমাদের বাজার মন্দা হিসাব করতেছি না, এগুলো কিন্তু ঈদ কালেকশন চলে আসতেছে। সত্যিকার অর্থে এগুলো এত ভারী ভারী ডিজাইন, এত ভারী ভারী ডিজাইন, এগুলো জাস্ট ঈদ কালেকশন হিসাবে কিন্তু অলরেডি আমাদের চলে আসতেছে। সো এগুলো ডিটেলসে আপনারা দেখেন, বুঝতেই পারবেন যে প্রত্যেকটা ডিজাইন রয়েছে যেগুলো প্রত্যেকটাই একেবারে ঈদ স্পেশালের মতো। সো এখন আমরা এগুলো দিচ্ছি, কিছু কিছু ডিজাইন, ঈদের ডিজাইন আমরা এখনই সারা শুরু করে দিয়েছি। তো দেখেন ইনশাল্লাহ বুঝতেই পারবেন যে আসলে এগুলো কতটা ইউনিক একটা প্যাটার্ন রয়েছে। এই হলো পিডিএফটা অ্যান্ড অ্যান্ড এই হলো পুরো ডিজাইনটা। এগুলো সত্যিকার অর্থে এইগুলো ডিজাইনের ব্যাপারে প্রশংসা করার কিছু নাই, এইগুলো খুবই খুবই ইউনিক প্যাটার্ন অ্যান্ড জনপ্রিয় প্যাটার্ন। সো আমরা খুব দ্রুত আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিব। যারা এই প্যাটার্নগুলো চাচ্ছেন আপনারা শেষ পর্যন্ত দেখেন অ্যান্ড শোরুমে চলে আসেন, সব থেকে বেস্ট হবে। আপনারা আমাদের এত এত ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে দেওয়া হয় না, শোরুমে থাকে। সো আপনারা চাইলে ভিডিও ফোনে এগুলো দেখে নেবেন। আমরা সব প্রোডাক্ট চাইলেই আপনাদেরকে অনলাইনে দিতে পারবো না। এটা স্লিভে আছে অ্যান্ড হলো গিয়ে নিচের দামানে আছে অ্যান্ড ওড়নাটা কিন্তু আপনারা দেখে নেবেন। এখন কিন্তু এই ধরনের চারোপাশে কিন্তু অর্গানজা দিয়ে যে কাজগুলো সেট করা হয় এটাই কিন্তু ট্রেন্ড চলতেছে অ্যান্ড এই প্রোডাক্টগুলোর কিন্তু মাশাআল্লাহ ভালো ডিমান্ডও রয়েছে। সো এই প্যাটার্নে যারা চাচ্ছেন অ্যান্ড সেলোয়ারের কোয়ালিটিও দেখবেন, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এই ডিজাইনগুলো যাদের চাই আপনারা দেরি করবেন না, খুব দ্রুত দ্রুত এগুলো নিয়ে নেবেন, খুব দ্রুত দ্রুত নিয়ে নেবেন। এগুলো ভাঁজ করবেন না, ওখানেই থাকবে, সব ফটোশ্যুট করে দেন। হ্যাঁ, আমরা দেখিয়ে দিব সবগুলো, আপনাদেরকে খুব দ্রুত দেখিয়ে দিব দ্রুত ইনশাল্লাহ। হ্যাঁ, এটা দেখাবো না, হ্যাঁ আমি যে আপনি আমাকে হেল্প করতেছেন, সরি আমার খেয়াল ছিল না। তো এইগুলো ডিজাইনের ব্যাপারে সত্যিকার অর্থে একটু আপনি দেখিয়ে দিবেন। এই দেখেন নিচে কিন্তু খুবই ভারী কাজ, হ্যাঁ পুরোটা কিন্তু খুবই ভারী একটা কাজ অ্যান্ড এইখানে কিন্তু এইভাবে করে কিন্তু পুরোটাই কিন্তু ভারী প্যাটার্নের রয়েছে। সো এগুলোতে একেবারে ইউনিক প্যাটার্ন অ্যান্ড খুবই চমৎকার। নিচে কিন্তু একটা প্যাচেস রয়েছে অ্যান্ড এইটার ওড়নাটাও আমরা দেখিয়ে দিব। ওড়নাটা প্লেন পাবেন। এইগুলো ক্যাজুয়াল স্মার্ট প্রোডাক্ট, কারণ বডিটা তো অনেক বেশি ভারী রয়েছে। এই হলো পুরো ডিজাইনটা। তো এই প্যাটার্নগুলো যাদের চাই দেরি করবেন না, খুব দ্রুত নিয়ে নেবেন। দেরি করলে সোল্ড আউট শুনতেই হবে, দেরি করলে সোল্ড আউট শুনতে হবে। সো ইনশাল্লাহ আমরা খুব দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিব। অ্যান্ড হলো এই একটা ডিজাইন রয়েছে, এটা কিন্তু নিচে কিন্তু এইভাবে ভারী কাজ করা আছে, হ্যাঁ একেবারে এইভাবে ভারী কাজ করা আছে অ্যান্ড পুরো বডিতেও কিন্তু এইভাবে পুরোটাই কিন্তু এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ভারী। অ্যান্ড এটার প্যাচেসগুলো আমরা দেখিয়ে দিব, ওড়নাটা দেখিয়ে দিব। এইটার ওড়নাটা আছে, এটা প্যাচেসটা কোথায় রাখছেন এটা? আচ্ছা প্যাচেসটাও আমি এখানে দেখাচ্ছি। সো এটা কিন্তু স্লিভেও প্যাচেস রয়েছে, দামানো প্যাচেস রয়েছে, আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট রয়েছে। অ্যান্ড ওড়নার ফ্যাব্রিকটা কিন্তু একটু ভিন্ন প্যাটার্নের একটা ডিজাইন, যদিও cotton fabric, hundred percent cotton. Wow, পুরোটাই কিন্তু ঝিকঝাকে পাচ্ছেন, ওড়নার প্রিন্টটা কিন্তু পুরোটাই ঝিকঝাক করা। অ্যান্ড এখানে কিন্তু সুতার আলাদা একটা প্যাটার্ন দেওয়া হয়েছে, যেটা খুবই গর্জিয়াস লাগতেছে। অ্যান্ড এইভাবে এই করা আছে, এগুলো কাটওয়ার্ক করে নেবে কাস্টমার। তো এই হলো টোটাল ডিজাইনটা। তো যারা এই প্যাটার্নগুলো চাচ্ছেন দেরি করবেন না, এইগুলো কিন্তু এত ইউনিক, এত ভারী কাজ করা হয়েছে। সো দেখতে থাকেন, আমরা খুব দ্রুত দেখাবো। আর এই যে ঈদ কালেকশন বললাম না, সত্যিকার অর্থে দেখেন পুরো ঈদ কালেকশন এটা। আর এটা আমি আপনাদেরকে দেখাবো একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ। অ্যান্ড কাজের ফিনিশিং, অরিজিনাল প্রোডাক্ট আপনি মেলাবেন আর আমাদের এটা মেলাবেন, মনে হবে কি জাস্ট আলহামদুলিল্লাহ এত প্রিমিয়াম। এটা কিন্তু ব্যাক পোর্শনটা, এটা উল্টা পাশটা দেওয়া আছে, তো ব্যাক পোর্শনটা পুরোটাই কাজ করা, অল ওভার এইভাবে ব্যাক পোর্শনও কিন্তু কাজ দেওয়া আছে। অ্যান্ড এটার সাথে বাকি যা যা আছে দেখিয়ে দিব, আশা করি পিডিএফটা দেখেছেন এটার। অ্যান্ড এটার কিন্তু এই যে এটা কিন্তু দামানের যে কাজটা রয়েছে, দামানের কাজটা কিন্তু খুবই চমৎকার একটা ভিউ রয়েছে। সো এই হলো দামানের কাজ। অ্যান্ড এটা কিন্তু রয়েছে আরও একটা প্যাচেস যেটা স্লিভে থাকবে। অ্যান্ড ওড়নাটা কিন্তু পাবেন পিওরের উপরে, পিওরের উপরে চারপাশে কিন্তু অর্গানজা দিয়ে কিন্তু কাজ করা আছে। তো এই হলো ওড়নাটা। অ্যান্ড এই হলো চারপাশে কিন্তু অর্গানজা দিয়ে কিন্তু এভাবে করে ওড়নাতে এমব্রয়ডারি একটা ভালো কাটওয়ার্ক ডিজাইন দেওয়া আছে। কমপ্লিটলি ডিজাইনটা হলো এরকম, আশা করি বুঝতেই পারলেন। অ্যান্ড এটাতে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, আরেকটা হবে ব্ল্যাক, এই হলো ব্ল্যাকটা। তো এইগুলো কিন্তু আপনারা দেরি করবেন না, যে প্যাচেসগুলো ছিল সেম প্যাচেসগুলো কিন্তু না, এটাতে কিন্তু ভিন্ন প্যাচেস, দামানের স্লিভে কিন্তু এই দুইটা প্যাচেস চলে যাবে। সো এই হলো প্যাচেস। অ্যান্ড ওড়নাটাও আমরা দেখিয়ে দিব। ওড়নাটা আবার চারপাশে কিন্তু এইভাবে করে ভারী এমব্রয়ডারি করা আছে, যেটা অর্গানজার উপরে কিন্তু সেট করে দেওয়া আছে। আমরা ওড়নাটা দেখিয়ে দেব। এই হলো ওড়নাটা, এটা কিন্তু পুরোটাই কিন্তু ভারী কাজ করা আছে। তো পুরো ডিজাইনটা হলো এরকম। এইগুলো কিন্তু ঈদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো করা। সো আমরা কিছু কিছু ডিজাইন দিচ্ছি, আলহামদুলিল্লাহ। ওয়াও, এইটা কেন আগে দেখালেন না ভাই, এইটা তো অনেক বেশি গর্জিয়াস, এত গর্জিয়াস। দেখেন আমি কিন্তু ঈদ কালেকশন এমনিতে বলতেছি না, এই প্যাটার্নগুলো মূলত ঈদের জন্য কিন্তু পাকিস্তান থেকে করা হয়েছে। তো সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের চলে আসতেছে। তো আমরা কিন্তু এত ভারী কাজের প্রোডাক্ট এই সময় দেওয়ার কথা না। সো আমরা দিয়ে দিচ্ছি একটাই কারণ, যেহেতু ইউনিক প্রোডাক্ট আছে, যাদের প্রয়োজন সেল করার করতে পারবে আশা করি, কারণ এইগুলো তো এত সুন্দর প্রোডাক্ট, এইগুলো প্রোডাক্ট দেওয়ার সাথে সাথেই চলে যাবে। সো ইনশাল্লাহ দেখতে থাকেন। অ্যান্ড আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, শোরুমে আসলে হিউজ আপডেট পেয়ে যাবেন, যেটা অনলাইনে দেওয়া হয় না, শোরুমে দেওয়া হয়। সো যারা একটু একটু আপনারা ইউনিক চান, হ্যাঁ আমরা আসলে পেজে সব কিছু চাইলেও দিতে পারি না, ফর এক্সাম্পল আমরা অনেক বড় বড় পেজে এই প্রোডাক্টগুলো যায়, সো আমরা চাইলেই এগুলো আমাদের পেজে দিলে তাদের প্রবলেম হয়। এই জন্য আমরা চাই আমাদের শোরুমে যারা আসে তারা সব থেকে বেশি আপডেট পায়। সো আপনারা আপডেট চাইলে শোরুমে চলে আসবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।